আর একটা দোয়া শিখাই দেয় ইনশাল্লাহ এই দোয়া করলে রিজিক তো বাড়বে ইনশাল্লাহ আপনার যত ঋণ আছে ইনশাল আল্লাহ পাক শোধ করে দেবে বিশ্বাস করলেন না এই দোয়া শিখায় দিচ্ছি এই জন্য আমাকে হাদিয়া দেওয়া দরকার স্পেশালি আমাকে এখন হাদিয়া দেওয়া দরকার একটা গুরুত্বপূর্ণ দোয়া শিখাই দিচ্ছি আলী রাজি আল্লাহ বলেছেন কোন ব্যক্তির যদি পাহাড়ের সমান ঋণ থাকে এই দোয়া যদি আমল করে আল্লাহ পাক ওই ঋণও শোধ করে দিবেন ইনশাল্লাহ ঋণ কেমন জানেন ওই যে এখন মানুষ ঋণ নিচ্ছে এক কোটি টাকা ব্যাংক থেকে দুই কোটি টাকা ব্যাংক থেকে হ্যাঁ কত বছর দশ বছরের জন্য বিশ বছরের জন্য বাড়ি করছে তাই না তার ধারণা এমন যে সে মারা গেলে তার ঋণটা কেউ না কেউ শোধ করে দিবেই দিবে তাই তো আর আল্লাহ রসুল কি বলছেন দেখেন একজন মারা গেছেন নবী সাল্লামের সময় একজন মারা গেছেন তো নবী কেন সাল্লাম বলছেন এই ব্যক্তির কি কোনো ঋণ আছে হ্যাঁ তো ঋণ আছে রবিজি বললেন তোমরা ওর জানাজা পড়ো আমাকে ডেকো না তোমরা ওর জানাজা পরে নাও আমি জানাজা পড়তে চাচ্ছি না আমি এখন কেমন করে আপনাকে বুঝাবো ঋণ কত ভয়ঙ্কর